আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এরে বান্দা, তোরা যদি এখন হাতে কথা বলে, তোরা যদি এখন কানে কথা বলে, তোরা যদি এখন পায়ে কথা বলে, তাহলে তুই কি সবকিছু বিশ্বাস করবি নাকি? আরে কেমন নাফরমান বান্দা, ওই সময় মালিকের সাথে কেমন জানি তর্কের ভিতরে কি অবস্থা লাগিয়া গেছে। আল্লাহ পাকের বান্দা তখন বলবে, আল্লাহ, আমার হাত পায়ের আঙ্গুল যদি কথা বলে, আমার অঙ্গ যদি কথা বলে, তাহলে আমি সব কিছু মাইনা নিব। আরে ভাই দোস্ত বুজুর্গ, মালিক যখন জবানটা বন্ধ করে দিবে, হাত পায়ের আঙ্গুল যখন কথা বলা শুরু করে দিবে, অঙ্গ প্রত্যঙ্গ যখন কথা বলা শুরু করে দিবে, বান্দা কেমন জানি এমন গুসা হয়ে যাবে, এমন গুসা হয়ে যাবে। গুসা হইতে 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 এক পর্যায়ে বান্দা তার নিজের ডানার ভিতরে, নিজের হাতের ভিতরে কামড়ানো শুরু করিয়া দিবে। আরে কামড়াইতে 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 হাতটার এমন অবস্থা বানায় ফেলাইবে, তুমি আমি যেই রকম দুনিয়াতে কলা গাছের একটা ডাগ্গা কাইটা, কলা গাছের ঢাল কাইটা মাটিতে আঘাত করার পর ওই ঢালটা, ওই কলা গাছের ডাগ্গাটা কাটার পরে মাটিতে আছাড় দেওয়ার পরে ওই কলা গাছের ডাগ্গাটা যেরকম ছেঁচা বেচা হয়ে যায়। আরে ভাই দোস্ত বুজুর্গ, হাশরের মাঠে এক শ্রেণী বান্দা তার হাতে আঙ্গুলে প্রায় এমন ভাবে কামড়ানো শুরু করে দিবে, হাত পায়ের আঙ্গুলগুলো ছেঁচা বেচা হয়ে যাবে। কামড়াইবে আর বলবে, আরে অঙ্গ, একটু কাইটা গেলেই তো মলম লাগাইতাম, একটু কাইটা গেলেই তো ডাক্তারের কাছে দৌড়িয়া যাইতাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করে দয়াল আল্লাহ, দয়া করে দয়াল আল্লাহ, ফুরাও মনের বাসনা। লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে রে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা।
মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। অলহরি মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদ ও নুরানি হাফিজিয়া মাদ্রাসা যুব সমাজের উদ্যোগে আজ ইসলামী মহাসম্মেলন, আজ ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম কারি মুহাম্মদ শহীদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন অধ্যক্ষ মির্জা শিহাবুল ইসলাম নোমানী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আরও কথা বলবেন মুফতি জমশের আলী মুজাদ্দিদি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আলহামদুলিল্লাহ, আজকে প্রায় আসর থেকে শুরু করে এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিস থেকে উলামায়ে কেরামরা গুরুত্বপূর্ণ কথা বলতেছিলেন, আমরা মনোযোগ সহকারে শুনতেছিলাম, কি বলেন, ঠিক কিনা? তো আমরা শোনার ভিতরে কিন্তু আর কিছু না থাকুক, একটা নিয়ত থাকা লাগবে। জোরে বলেন, কয়টা নিয়ত থাকা লাগবে? একটা নিয়ত থাকা লাগবে। আর সেই নিয়ত রয়েছে মালিককে সন্তুষ্ট করা এবং আমল করার চেষ্টা করা। আমল করার নিয়তে, মালিককে খুশি করার নিয়তে। এই নিয়ত যদি ঠিক থাকে, তো আল্লাহ তাআলা শোনার ভিতরে, বলার ভিতরে বরকত দান করবেন ইনশাআল্লাহ। তো আসলে সময় একেবারে কম, অল্প সময়। আমার উপরে যিনি কথা বলবেন, তিনি হয়তো উপস্থিত হয়ে গেছেন মনে হয়, না হইলেও একদম কাছাকাছি চলে আসছেন। তো আমি আপনাদের কাছ থেকে আসলে দোয়া নেওয়ার জন্য একটু বসা। আমাকে সবাই চিনেন মোটামুটি, আলহামদুলিল্লাহ সবাই মনে হয় চিনেন। চিনে না আমাকে এরকম মানুষ খুবই কম, ঠিক না? এলাকার মানুষ আমি, কারো সন্তান, কারো ভাতিজা, কারো ভাই। তো এই অবস্থা। তো ভাই, দোস্ত, বুজুর্গ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছি। তো খাস করে দোয়া চাই মহান মালিক আল্লাহ তাআলা যেন আমাকে মরণ পর্যন্ত কোরআনের খাদেম হিসেবে সারা দুনিয়ায় কবুল করেন। তো আলহামদুলিল্লাহ, আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস তেলাওয়াত করছি এবং একটি কালামের পাক থেকে একটি আয়াতের অংশ তেলাওয়াত করছি। লম্বা চড়া কথা বলার কোনো সুযোগ নাই, মূল আলোচনার ভিতরে ঢুকে যাচ্ছি।
তো আল্লাহ তাআলা কালামের ভিতরে বলতেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আমরা দুনিয়াতে মানুষ, আমরা জবান দিয়ে কথা বলি, জিহ্বা দিয়ে কথা বলি। আরে বাজান, দুনিয়ায় আমরা দেখি মানুষ কিন্তু মুখ দিয়ে কথা বলে, হাত দিয়ে কিন্তু কথা বলতে পারে না, কান দিয়ে কথা বলতে পারে না। এক কথায় ইমান বান্দা শুধু জবান দিয়ে কথা বলে, জিহ্বা দিয়ে কথা বলে। আর বান্দার অঙ্গে প্রত্যঙ্গের ভিতরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ শরীরে মালিক ফিট করে দিয়েছেন, এই সবগুলো অঙ্গ প্রত্যঙ্গের ভিতর থেকে মাত্র একটা অঙ্গই কথা বলে, সেটা হচ্ছে জিহ্বা নামক গোস্তের টুকরাটা। আর বাকি শরীরের ভিতরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, একটাও কিন্তু কথা বলে না। কিন্তু কিয়ামতের কঠিন ময়দানে মাওলায় কিন্তু জিহ্বা নামক জবানটাকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন, জিহ্বার ভিতরে মোহর মারিয়ে দিবেন, মুখের ভিতরে মোহর মারিয়ে দিবেন। বান্দা জবান দিয়ে কথা বলতে পারবে না। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা কথা বলাইবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কেন ভাই দোস্ত বুজুর্গ, বান্দা জবান দিয়ে কেন কথা বলতে পারবে না? বান্দা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কেন কথা বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তো ভালোই জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আলিমুল গায়ব, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আলিমুম বিযাতিস সুদূর। বান্দার মনের কল্পনা জল্পনা সবকিছু কিন্তু মালিক জানে। তুমি আমি এক মাস পর কি করব তাও কিন্তু জানা নাই, কোন দিন পর্যন্ত বাঁচবো তাও কিন্তু জানা নাই। তবে মালিক আল্লাহ তাআলা কিন্তু সব কিছু জানেন, তিনি কিন্তু আলিমুল গায়ব। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই দোস্ত বুজুর্গ, তিনি যে আলিমুল গায়ব, তিনি যে আলিম বিদাতিস সুদূর, আরে ওই মালিক কিন্তু সব কিছু জানে। তুমি আমি গুনার কাজের ভিতরে লিপ্ত হই আর নেকের কাজের ভিতরে লিপ্ত হই, মালাকুল মউত আজরাইল কিন্তু একদিন চলে আসবে। কারণ কোন দিন জানি মালাকুল মউত আজরাইল আসিয়া হাজির হয়, এটা কিন্তু আমাদের জানা নাই। কথা বলেন ঠিক কিনা? তবে একদিন কিন্তু মালাকুল মউত আজরাইল আসবে, এটা কিন্তু সত্য। আসবে কি আসবে না? একদিন কিন্তু মালাকুল মউত আজরাইল চলেই আসবে। তুমি আমি কবরে প্রস্তুতি গ্রহণ করি আর না করি, তুমি আমি কবরে সামানা গোছাই আর না গোছাই, হায়াতের বাতি যখন জিমিয়া যাইবেন, হায়াত নামক বাতিটা যখন বন্ধ হয়ে যাবে রে বাজান, দুনিয়ার সব কিছু, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার সব কিছু বান্দা ফালায় একা একা কবরের ভিতরে রওনা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই দুস্থ বুজুর্গ, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এক শ্রেণী মানুষের জবানকে আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন। বান্দা বলবে, আল্লাহ, আমি তো অনেকগুলো নেক আমল করছি, আল্লাহ আমি তো গুনার কাজ মনে হয় করি নাই, আমার নেক আমলের পাহাড় এই দুনিয়াতে তুমি আমি দেখি রে বাজান। অনেক মানুষ আছে সারাদিন যদি 100 কথা বলে, 100 কথার ভিতরে দেখা যায় যে 80% 90% মিথ্যা কথা বলে। কথা বলেন ঠিক কিনা? 80% 90% মিথ্যা কথা বলে। কিয়ামতের কঠিন ময়দানে বান্দা আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় ওই জায়গায় কেমন জানি আল্লাহর সাথে ধোঁকাবাজি করা শুরু করে দিবে। আল্লাহকে ডাক দিয়া বলবে, রে আল্লাহ, আমি অনেক নেক আমল কামাই করছি, অনেক নেকি কামাই করেছি, আমি গুনার কাজ কিন্তু করি নাই। আরে ওই সময় মালিক ডাক দিয়া বলবে, রে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে তো জানিয়ে দিয়েছিলাম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ বান্দা, হাসরের মাঠে তুই আইসিয়া, হাসরের মাঠে উপস্থিত হইয়া এই জায়গায় তুই যে আমার সাথে দুই নাম্বারি করবি, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে দুনিয়াতে পাঠানোর আগে আমার হাবিবের উপরে 30 পারা কোরআন নাজিল করে দিয়েছিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা কোরআনের ভিতরে একটা সূরা দিয়েছিলাম, যে সূরার নাম হইল সূরাতুল ইয়াসিন। সবাই চিনেন নাকি? কথা বলেন না, চিনেন সবাই? আরে বাজান, চিনবো কেমনে? তুমি আমি তো আজকে চিনি নায়ক নায়িকার অবস্থা, তুমি আমি তো আজকে চিনি এরকম ভাবে ইউটিউবের অবস্থা, তোমার আমার জানা আছে ফেসবুকের অবস্থা, আরে কোরআনের অবস্থা, কোরআনের মজা কিন্তু আমাদের দিলের ভিতর লাগাইতে পারি নাই। আরে ভাই দোস্ত বুজুর্গ, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে এক শ্রেণী মানুষের জবানটাকে মোহর মারিয়া দিবেন, বন্ধ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আরে বান্দা, তোরা যদি এখন হাতে কথা বলে, তোরা যদি এখন কানে কথা বলে, তোরা যদি এখন পায়ে কথা বলে, তাহলে তুই কি সবকিছু বিশ্বাস করবি নাকি? আরে কেমন নাফরমান বান্দা, ওই সময় মালিকের সাথে কেমন জানি তর্কের ভিতরে কি অবস্থা লাগিয়া গেছে। আল্লাহ পাকের বান্দা তখন বলবে, আল্লাহ, আমার হাত পায়ের আঙ্গুল যদি কথা বলে, আমার অঙ্গ যদি কথা বলে, তাহলে আমি সব কিছু মাইনা নিব। আরে ভাই দুস্থ বুজুর্গ, মালিক যখন জবানটা বন্ধ করে দিবে, হাত পায়ের আঙ্গুল যখন কথা বলা শুরু করে দিবে, অঙ্গ প্রত্যঙ্গ যখন কথা বলা শুরু করে দিবে, বান্দা কেমন জানি এমন গুসা হয়ে যাবে, এমন গুসা হয়ে যাবে। গুসা হইতে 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 এক পর্যায়ে বান্দা তার নিজের ডানার ভিতরে, নিজের হাতের ভিতরে কামড়ানো শুরু করিয়া দিবে। আরে কামড়াইতে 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 হাতটার এমন অবস্থা বানায় ফেলাইবে, তুমি আমি যেই রকম দুনিয়াতে কলা গাছের একটা ডাগ্গা কাইটা, কলা গাছের ঢাল কাইটা মাটিতে আঘাত করার পর ওই ঢালটা, ওই কলা গাছের ডাগ্গাটা কাটার পরে মাটিতে আছাড় দেওয়ার পরে ওই কলা গাছের ডাগ্গাটা যে এরকম চেঁচা বেচা হয়ে যায়। আরে ভাই দুস্থ বুজুর্গ, হাসরের মাঝে এক শ্রেণী বান্দা তার হাতে আঙ্গুলে প্রায় এমন ভাবে কামড়ানো শুরু করে দিবে, হাত পায়ের আঙ্গুলগুলো চেঁচা বেচা হয়ে যাবে। কামড়াইবার বলবে, আরে অঙ্গ, একটু কাইটা গেলেই তো মলম লাগাইতাম, একটু কাইটা গেলেই তো ডাক্তারের কাছে দৌড়িয়া যাইতাম, তোকে আমি সাবান দিয়া ডলিয়া ডলিয়া পরিষ্কার করে রাখছি, আজকে তুই আমার বিরুদ্ধে মালিকের কাছে নালিশ করতেছ। আরে ভাই দুস্থ বুজুর্গ, আমি তোমাদের কাছে জানতে চাই, আমাদেরকে সৃষ্টি করছেন কে? আরো জোরে আওয়াজ দিয়ে বল, কে সৃষ্টি করছে? ওই আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামের ভিতরে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হায়াত দিয়েছি আমি আল্লাহ, মউত দিব আমি আল্লাহ। এবার আমি তোমাদের কাছ থেকে জানতে চাই রে বাজান, হায়াতের মালিক কে? মউতের মালিক কে? হায়াতের মালিক যদি আল্লাহ হয়, মউতের মালিক যদি আল্লাহ হয়, মাঝখানে সময়টুকু কার জন্য কাটানো দরকার? মাঝখানের সময়টুকু তো আল্লাহর জন্য কাটানোর দরকার ছিল, মাঝখানের সময়টুকু তো আল্লাহর জন্য কাটানো উচিত ছিল। কিন্তু আমরা কেমন কপাল পোড়া মুসলমান, যে মালিক দুনিয়াতে পাঠাইলো, যে মালিক তোমাকে আমাকে হায়াত দিল, যেই মালিক তোমাকে আমাকে দুনিয়ায় পাঠায় হায়াত দান করলো, এই মালিকের সব নিয়ামত ভোগ করিয়া, মালিকের সম্পূর্ণ নিয়ামত ভোগ করিয়া, ওই মালিককে ভুলিয়া কেমন যায় নাফরমানি করিয়া কবরের দিকে রওনা হইতেছি। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই দুস্থ বুজুর্গ, মনকে একটু কোনদিন তো বোঝানোর চেষ্টা করছো না রে বাজান। অন্ধকার কবরে যেদিন চলে যাইবা, তখন কিন্তু বুঝে আসবে, তখন বান্দা শত আফসোস করবে আর বান্দা চোখের পানি ফেলে কান্না শুরু করে দিবে। আরে ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়াতে মানুষ বিপদে পড়ে গেলে কিন্তু আরেকজন চলে আসে। দুনিয়াতে আমি বিপদে পড়ে গেলেও কিন্তু আমার শত্রু কিন্তু আমার পাশে চলে আসবে। দুনিয়াতে আমি বিপদে পড়ে গেলেও আমার মা আমার কাছে চলে আসবে। দুনিয়ায় বিপদে পড়ে গেলে আমার ভাই কাছে চলে আসবে। দুনিয়ায় বিপদে পড়ে গেলে বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র সবাই চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই দোস্ত বুজুর্গ, দুনিয়ায় বিপদে পড়লে সঙ্গী সাথে কোনো অভাব নাই। ওই অন্ধকার কবরে যদি একবার বাজান বিপদে পড়িয়া যাও, ওই সময় কিন্তু মালিক আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কেউ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, চালাক মানুষ, ইমানদার বান্দা, মুমিন বান্দা সবসময় চিন্তা করবে পরকাল নিয়া। কথা বলেন ঠিক কিনা? আমরা কেমন বোকার স্বর্গে বসবাস করতেছি, কবরের কথা চিন্তা কথা কোনো খবর নাই, কবরের কোনো চিন্তা ফিকির নাই, শুধু আখিরাতের কোনো চিন্তা ফিকির নাই, শুধু দুনিয়া চিন্তা, দুনিয়া চিন্তা। দুনিয়ায় কেমনে কামাই করব, দুনিয়ায় কোথা থেকে খাবো, দুনিয়ায় কি করে সময় কাটাবো, কেমনে কামাই করব, কোন জায়গায় কিভাবে সময় কাটানো যায়, এই চিন্তা ফিকির করে আমাদের রাত্র দিন পার হইতেছে। কথা বলেন ঠিক কিনা? আরে ভাই দুস্থ বুজুর্গ, মনে করেন ধরে নেন হাসরের মাঠে আল্লাহ পাকের এক বান্দা মাত্র 99টা নেকি নিয়ে, মনে হয় 100 নেকি নিয়ে কবরে যাবে। এখন তার কাছে 99টা নেকি আছে। হাসরের মাঠটা কেমন ভয়ঙ্কর হবে, এই কথাগুলো বলে আমি ইতি টানবো। হাসরের মাঠটা কেমন ভয়ঙ্কর হবে, আর তোমার আমার জিন্দেগির ভিতরে কিভাবে জিন্দেগি চালাইতেছি রে বাজান। ওরে ভাই দুস্থ বুজুর্গ, ও পর্দার আড়ালের মা বোনেরা, একটু ভালো করে মন দিয়া শুনো। সময় তো গল্প গুজব করে কাটাইছো রে মা। তুমি যেই লাল কাপড় পরিয়া তুমি যখন স্বামীর বাড়িতে আসছো, তোমার জন্য শরবত খাওয়ানোর জন্য মানুষের অভাব ছিল না, তোমাকে বাতাস করার মতো মানুষ অভাব ছিল না। কথা বলেন ঠিক কিনা? আর এমন একটা সময় চলে আসবে রে মা, যেই দরজা দিয়া তুমি লাল কাপড় পরিয়া ঘরের ভিতরে প্রবেশ করেছিলা, ওই দরজা দিয়া কিন্তু তোমাকে আবার লাশ নামক বাইর করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, ও পর্দার আড়ালের মা বোনেরা, হাসরের মাঠে মনে করেন কোন এক ব্যক্তি যদি 99টা নেকি নিয়ে দৌড়ায়, আল্লাহ তাআলা বান্দাকে যদি মনে করেন হুকুম দিয়া দিছে, এই বান্দা তুই যদি 100 নেকি কামাই করে নিয়ে আসতে পারো, মাত্র একটা নেকি তুমি যদি ব্যবস্থা করে নিয়ে আসতে পারো, তোমার কাছে 99টা নেকি আছে, একটা নেকি ব্যবস্থা করে যদি আমার কাছে আসতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়া দিব। আরে ভাই দুস্থ বুজুর্গ, আল্লাহ পাকের বান্দা ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, একটা নেকির কথাই তো বলছো, আমার কাছে তো 99টা নেকি আছে, একটা নেকির কথাই তো মাত্র তুমি বললা, আল্লাহ আমাকে একটু সময় দাও, আমি একটা নেকি কিছুক্ষণের ভিতরে নিয়ে আসব। কারণ বান্দা জানে, বান্দার দুনিয়াতে মা ছিল, বাবা ছিল, ভাই বোন, স্ত্রী পুত্র সবই ছিল। এদের কাছে হাসরের মাঠে আমি দৌড়াই ঘুরবো, এদের কাছে ঘুরতে ঘুরে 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 আমি দেখবো কে কোন জায়গায় আছে। আমি যার সাথে প্রথমে দেখা হয়ে যাবে আমি তার কাছ থেকে একটা নেকি নিয়ে আসব। আর একটা নেকি নিয়ে আসার পর আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর আল্লাহ আমাকে সন্তুষ্ট করে জান্নাত দান করবে। আরে বান্দা, দিল ভরা আশা নিয়ে হাসরের মাঠে বান্দা পাগলের মতো দৌড়াইতেছে। অনেক দৌড়ানোর পর আল্লাহ পাকের বান্দা যখন তার বাবার সাথে দেখা হয়ে গেল, দুনিয়াতে তুমি আমি দেখি বাবা মার চাইতে আপন আর কেউ নাই। এই বাবার সাথে যখন হাসরের মাঠে তখন দেখা হয়ে গেল, বাবা হাসরের মাঠে দেখা হওয়ার পর বাবাকে সন্তান ডাক দিয়ে বলতেছে, বাবা আমাকে একটা নেকি দাও, একটা নেকি তুমি যদি আমাকে একটা নেকি দিতে পারো, আমি কিন্তু মাওলার তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবো। বাবা তখন সন্তানকে ডাক দিয়ে বলবে, এই আল্লাহর বান্দা, আমার তো কোনো সন্তান ছিল না, আমি তো মনে হয় কোনো বিবাহই করি নাই। আর কেমন ভয়ঙ্কর অবস্থা হাসরের মাঠ হইলে বাবা সন্তানকে এই কথা বলিয়া দিতে পারে। দুনিয়াতে তুমি আমি দেখি বাজান, মাকে যদি কেউ কোনো একটা জিনিস যদি মাকে খাওয়ার জন্য দিয়ে দেয়, ধরেন মার হাতে একটা আপেল একজনে দিয়া দিল, অথবা মায়ের হাতে একটা মালটা একজনে দিয়া দিল, খাবারের একটা ছোট্ট বস্তু মার হাতে দিল, আর মাকে বলতেছে তুমি এই জিনিসটা খেয়ে ফেলো। মা কি করতেছে, ওই জিনিসটা না খাইয়া মা কিন্তু কাপড়ের আসলে ভিতরে লুকায়া ঘরের ভিতরে চলে আসে। কথা বলেন ঠিক কিনা? মা ঘরের ভিতরে চলে আসে, যদি বলে তুমি এখনো খাইতেছো না কেন? আমি এখন খাবো না, আমি ঘরে যায় বাড়িতে যায় তারপরে খাবো। কিন্তু আসলে কি ভাই, মা বাড়িতে যায় ঘরে যায় খাইবে নাকি? কথা বলেন, খাবে নাকি? আরে না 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 রে বাজান, মা কিন্তু ওই জিনিসটা খাবে না, বরং কাপড়ের ভিতরে লুকায়া সন্তানের জন্য কিন্তু ঘরে নিয়ে আসলো। শেষ পর্যন্ত সন্তানকে যখন বাহির করে দিল, বাবা খা, এই জিনিসটা তোমার জন্য রাইখে দিছি। এই জিনিসটা সন্তান যখন পাইল, সন্তান পাওয়ার পর সন্তান ডাক দেয়া বলতেছে, মা তুমি একটু খাও, আমি একটু খাই, দুজনে মিলে খেয়ে ফেলি। মা ডাক দিয়ে বলতেছে, মা না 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 বাবা তুই যদি খাও তাহলে কিন্তু আমার খাওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আরে বাজান, মা কেমন জিনিস, যার নাই দুনিয়া থেকে যার বিদায় হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? সেই কিন্তু বুঝতে পারে মা কি দামি জিনিস। আরে বাজান, এখনো তুমি আমি মা চিনলাম না, বাবা চিনলাম না, ওই মা বাবাকে ফালায়া কেমন দুনিয়ার পাগল পারা হইয়া চলতেছি। আরে ভাই দুস্থ বুজুর্গ, ওই মা বলবে, বাবা তুই খায় ফেল, তুই খাইলে কিন্তু আমার খাওয়া হবে, তুই খাইলে কিন্তু আমার পেটে যাবে। এই কথা বলিয়াও কিন্তু মা সন্তানকে খাওয়ায় ফেলে। সন্তানকে খাওয়ানোর পর মা কিন্তু দেখা যায় সন্তান খায়া ফেলাইছে, কিন্তু মার মনের ভিতরে কোনো বিন্দু মাত্র ব্যথা নাই, কারণ মা আরো বেশি খুশি হয়ে গেছে। না খাইতে পারলেও কি হবে, সন্তান তো খাইছে। এই জন্য মা কিন্তু মন ভরা খুশি, কথা বলেন ঠিক কিনা? সন্তান খায়া যেটুকু খুশি হয়েছে, তুমি মা হইয়া তোমার সন্তানকে খায়া খাওয়ার চেয়ে বেশি খুশি হয়ে গেছে। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, হাসরের মাঠে কিন্তু ওই মাকে যখন সন্তান তালাশ করবে, মাত্র একটা নেকির জন্য তখন তালাশ করবে, ওই সময় হাসরের মাঠে সন্তান তালাশ করতে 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 এক পর্যায়ে যখন সন্তান যখন মাকে সামনে দেখতে পাইবে, সন্তান যখন মাকে দেখবে, মাকে দেখার পর সন্তান মন ভরা খুশি হয়ে মায়ের দিকে তাকায়া মুশকি একটা হাসি দেয়া বলবে, রে মা, একটা নেকি যদি আমাকে দাও, আমি মাওলার তো এই জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবো। আর একটা নেকির অভাবে কিন্তু আজকে আমি জাহান্নামের দিকে যাইতেছি রে মা। সন্তান ডাক দেয়া যখন এই কথা বলার পর কেমন ভয়ানক হাসরের মাঠ হইলে সন্তানের মা তখন ডাক দিয়া বলতেছে, না না না, আমার কোনো সন্তান তো দূরের কথা, দুনিয়াতে আমার কোনো বিবাহই হয় নাই, দুনিয়াতে আমার কোনো কি হয় নাই, বিবাহ হয় নাই। কেমন বিপদে পড়লে, কেমন মুসিবতে পড়লে ওই জায়গায় সন্তানকে মা বলিয়া যায়, বাবা বলিয়া যায়। আরে ভাই দুস্থ বুজুর্গ, ওই জায়গায় কিন্তু মা বাবা তোমাকে নেকি দিবে না। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, যত সম্ভব মালিককে খুশি করিয়া, মা বাবাকে খুশি করিয়া, মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে যদি কবরে যাইতে পারো রে বাজান, তাহলে কিন্তু তুমি কামিয়াব হতে পারবা। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, যেহেতু মালিক আমাদেরকে কবরে একদিন যাওয়াই লাগবে, মালিক যেহেতু কোরআনের ভিতরে ঘোষণা দিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা কালামের ভিতরে বলেন, কুল্লু নাফসিন মাউত, মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করা লাগবে কি লাগবে না? জোরে আওয়াজ দিয়ে বলেন, লাগবে কি লাগবে না? কবরের প্রস্তুতি তুমি আমি গ্রহণ করি আর না করি, নেক কামাই করি অথবা গুনাহ কামাই করি, যাই করি না কেন রে বাজান, হায়াতে জিন্দেগি যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আমার সব কিছু দুনিয়ায় পড়িয়া থাকবে। ওই অন্ধকার কবরে একা একা তোমার চলে যাওয়া লাগবে। দুনিয়ায় যতই আপনজন থাকুক না কেন, দুনিয়ার যতই আপনজন সন্তান সন্ততি থাকুক না কেন, দুনিয়ায় যত আপনজন থাকুক না কেন, কেউ কিন্তু তোমার সঙ্গী হয়ে কবরে যাবে না, কেউ কিন্তু তোমার সাথী হয়ে কবরে যাবে না। এই জন্য বাজান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরাহ, এই দুনিয়া হইল কামাই করার জায়গা। আজকে যদি আমি নেক কামাই না করিয়া গুনার কামাই করিয়া কবরে যাই, আরে বাজান, মনকে একটু বুঝানোর চেষ্টা করো রে মন, আমি অন্ধকার কবরে কি নিয়ে রওনা দিলাম? নাফরমান বান্দা হইয়া, বদকার বান্দা হইয়া, গুনার পাহাড় নিয়ে যদি কবরে যাই, জাহান্নামের আগুন আসিয়া কবরের ভিতরে ভরিয়া যাইবে। মালিক নাফরমান বান্দাদের জন্য, বদকার বান্দাদের জন্য 70 থেকে 99টা সাপ নাফরমান বান্দাকে ধ্বংস করার জন্য মাওলা কিন্তু সাজায় রাখছে। আরে বাজান, হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, ও পর্দার আড়ালের মা বোনেরা, তোমাদেরকেও অনুরোধ করিয়া যাই রে মা, কেন তুমি নামাজ পড়ো না? কেন তুমি পর্দা করো না? নামাজ যেই রকম মালিকের হুকুম, পর্দা করো মা বোনদের জন্য এইরকম হুকুম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, আমরাও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করিয়া কিন্তু কবরে চলে যাওয়াই লাগবে। আমাদের বাড়ি তো আসলেও এই জায়গায় না, আমাদের বাড়ি তো হইল জান্নাতে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, মালিক যেহেতু কালামের ভিতরে জানিয়ে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করাই লাগবে। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, অন্ধকার কবরে তুমি কি নিয়ে রওনা করছো? কোনোদিন চিন্তা ফিকির করলাম না, কোনোদিন তুমি আমি কবরের সামানা গোছানোর চেষ্টাও করলাম না। এই জন্য ভাই দুস্থ বুজুর্গ, হাতে পায়ে ধরিয়া বলিয়া যাই, মালিকের হুকুম মানো, নেক আমল করো, চোখে পানি নিয়ে মালিককে সন্তুষ্ট করে কবরে যাও। রাজি আছেন না ভাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম।